দুর্বীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরণ আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি কোনো আইন আমি ভরা করি ভরা আমি জড় আমি ভীম ভাসমান মাইন আমি আমি এলোকে সে ঝড় কালো বই চাপি বলব আমি ঐ ছন্দায় আমি চলি আমি কত সম্মুখে যাহা পাই যাই চলি আমি শতপকনে ছন্দ আমি আপনার তলে মিটি যাই আমি মুক্তจิต অনঙ্গ আমি হাবলি আমি খেয়ালক আমি হিন্দুদল আমি চল জঞ্চল টপকি জমকি শততে তেতে টপকি জমকি মুক্তি আদি তেজল আমি কত লাতকলে আমি তাই করি ভাই যখন চাহে মনটা ওই সম্ভবুর সাথে গলা গলি

আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় লাঞ্চিত বুকে গতি আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর আমি ধর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুখন আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি পল্লি বালার আচর নিচর আমি উত্তর বায়ু অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল আশা আমি রুদ্র রুদ্র রবি আমি আমি শ্যাম মায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি সহজা চার্জি আমারে আমার কুড়ি আছে সব চিন্ময় আমি অজর অম রক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় স্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মাতিয়া বিড়িয়ে স্বর্গ পতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা চিনিছি আদিকে আমার ঘুরিয়া দিয়েছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল আমি স্কন্ধে আমি উপারি বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ আমি সেই দিন

ভগবান বুকে একে দেই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদনে শোকতাপ হানা খেয়ালি বিধির দুঃখ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির দুঃখ করিব ভিন্ন আমি চির বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত ハハハハ